বরিশালের উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে বিরামহীন আলো ছড়িয়ে থাকা এক অপূর্ব স্থাপত্য বায়তুল আমান জামে মসজিদ। 14 একর জমিতে বিস্তৃত এই জামে মসজিদ নির্মাণ কাজ শুরু হয় 16 ডিসেম্বর 2003 সালে এবং যার নির্মাণ কাজ সম্পন্ন হয় 2006 সালে। স্থানীয় ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ তার ব্যক্তিগত উদ্যোগে এই মসজিদ কমপ্লেক্সটি নির্মাণ করেন। নামাজের জায়গা ছাড়াও এখানে গড়ে তোলা হয় এমন সব ব্যবস্থা যা ধর্মীয়, সামাজিক আর মানবিক কাজের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করছে গুঠিয়া মসজিদকে। মসজিদ কমপ্লেক্সে নামাজের স্থান, ঈদগাহ মাঠ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান, লেক আর ফুলে ঘেরা বাগান দিন কিংবা রাত সবসময় দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে। মসজিদের সামনে রয়েছে অপরূপ সুন্দর একটি পুকুর, যেখানে পানির স্তর ঠিক রাখার জন্য ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তির। মসজিদের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে ঝলমলে ঝাড়বাতি আর মার্বেল পাথরের কারুকাজ। দেয়ালে লেখা আছে কুরআনের আয়াত, বিশেষ করে আয়াতুল কুরসি আর সূরা আর রহমান। এই মসজিদে রয়েছে মোট 20টি গম্বুজ আর আকাশ ছোঁয়া যে মিনারটি তার উচ্চতা প্রায় 193 ফুট, যা দেশের অন্যতম উঁচু মিনার। প্রতিদিন হাজারো মুসল্লি এখানে নামাজ আদায় করেন। মসজিদের ভেতরে প্রায় 1400 মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন, আর বাইরের মাঠে জায়গা হয় আরও কয়েক হাজারের। এই কমপ্লেক্সের চারদিকে রয়েছে তিনটি হ্রদ, যেখানে পানিতে প্রতিফলিত হয় মসজিদের সৌন্দর্য। সবুজে ঘেরা বাগান, পরিচ্ছন্ন হাঁটার রাস্তা আর ফোয়ারা একে করে তুলেছে এক অপূর্ব দর্শনীয় স্থান।
গুঠিয়া বায়তুল আমান জামে মসজিদ আজ শুধু একটি মসজিদ নয়, এটি বিশ্বাস, শিল্পকলা, সমাজ আর নান্দনিকতার অনন্য মিলন মঞ্চ। আশা করি বরিশাল ভ্রমণে যারা আসবেন তাদের জন্য গুঠিয়া মসজিদ ঘুরে দেখা নিঃসন্দেহে এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। দর্শক, ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিশ্চয়ই খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন।